তৃণমূল পর্যায়ে বসবাস হলেও সমাজ ও রাষ্ট্রের চাকা সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্নতা কর্মীরা। কিন্তু বেশ কয়েক মাস ধরে বেতন ভাতা পাচ্ছেন না জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্নতা কর্মীরা। স্বল্প আয়ের এই কর্মীরা জানান, বিগত কয়েক মাস যাবৎ মানবেতর জীবনযাপনে বাধ্য হচ্ছিলেন তারা।
আমরা বেতন পাই না, তারপরও কর্ম করতেছি, আরও করব। সামনে ঈদ হয়েছে, স্যারের কাছে একটু আর একটু দাবি করি, সবার মাধ্যমে উচিলে জানি আমাদেরকে একটু ব্যবস্থা করে।
সকলে মিলে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পাশে দাঁড়াচ্ছে। ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছি যে ঈদ
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
ঈদের মাঝে আমাদের মানবতার জীবনযাপনের পাশে দাঁড়ানোর জন্য।
পবিত্র রমজান উপলক্ষে এক্স নটরডেমিয়ান্স ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে নিম্ন আয়ের এই মানুষের হাতে তুলে দেয়া হয় নগদ অর্থ, ইফতার ও সেহরি সামগ্রী। এ সময় বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোর এই আয়োজন নিয়মিত চালিয়ে যাওয়ার কথা জানান আয়োজকরা।
কলেজের একটা মেইন মোটো হলো যে এইখানে সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ, এই মানুষগুলোকে তারা সর্বোচ্চ চেষ্টা করে।
কর্মসূচির উদ্বোধন করেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক অধ্যাপক ডাক্তার আব্দুল ওয়াদুদ চৌধুরী।
অমানবিক কাজ হচ্ছে। যে প্রোগ্রামের আন্ডারে চোদ্দ হাজার লোক হেলথে ছিল, সারা দেশে চোদ্দ হাজার লোক এরকম বেতন না পেয়ে কাজ করছে। এত বড় একটা হাসপাতাল চলবে, তার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার মতো, নিরাপত্তার মতো জরুরি দুটো কাজ এরা করছে, সেটা দায় দায়িত্ব না নিয়ে যখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ ধরনের কথা বলেন তখন অবাক হতে হয়।
আয়োজনে উপস্থিত ছিলেন ডাক্তার তৌফিকুর রহমান, মেজবাহ উদ্দিন আহমেদ, আবু হেনা মোস্তফা কামাল, শাকিল আরিফ চৌধুরী, দলিলুর রহমান সহ অন্যান্য অতিথিরা। Sourav Bappa, D B C news, Dhaka.